প্রায় 300 বিজেপির কর্মী সমর্থক সহ কার্যকর্তাদের উপস্থিতিতে ময়ূরেশ্বরের রবিবার বৈকালে করা হলো অঞ্চল সম্মেলন। মূলত আজ ময়ূরেশ্বর গ্রাম পঞ্চায়েতের 10টি পঞ্চায়েতের সদস্য সহ একাধিক বিজেপির কার্যকর্তা ও কর্মী সমর্থকদের উপস্থিতিতে এই অঞ্চল সম্মেলন করা হলো ময়ূরেশ্বর ক্যানেল মোড়ের তুলসী অনুষ্ঠান ভবনে। বলা যেতেই পারে, কর্মীদের মনোবল চাঙ্গা করতে এই অঞ্চল সম্মেলন করা হলো আজ। এদিন অতিথিবর্গদের বরণ করার পর বক্তব্যের মধ্য দিয়ে কর্মীদের মনোবল বাড়ালেন আজকের বক্তারা। বীরভূমের ময়ূরেশ্বর থেকে নীলকান্ত সাহার রিপোর্ট, Dainik Digital NEWS।
পরিস্থিতিতে এই কথা কয়টি মনে রাখে 26-এর ইলেকশনটা করবো ভারতীয় জনতা পার্টির পক্ষে। দলমত নির্বিশেষে জনগণের কাছে ভারতীয় জনতা পার্টির কর্মীরা পৌঁছাবো এবং সেই পৌঁছে সেই যারা পদদলিত, নিপীড়িত, নির্যাতিত হিন্দু আছেন তাদেরকে আমরা এক জায়গায় টেনে নেব। আর ভারতের যারা নাগরিক, ধর্ম মত নির্বিশেষে যারা ভারতীয় নাগরিক, যারা ভারতের জন্য বুকে হাত দিয়ে বলে আমরা হিন্দু নয়, মুসলমান নয়, খ্রিস্টান নয়, জৈন নয়, বুদ্ধিস্ট নয়, আমরা ভারতীয়, তাদের কাছে গিয়েও আমরা অনুরোধ করব যে ভারতীয় জনতা পার্টির পক্ষে ভোট দিয়ে এই নপুংসক রাজনৈতিক দল, পুলিশ পরিচালিত তৃণমূলের সরকারকে এবার উৎখাত করার দরকার আছে পশ্চিমবাংলায়।
বন্দে।